আসসালামু আলাইকুম। 1 ঘন্টা নাকি 2 ঘন্টা হবে ভাই, গাড়ি নষ্ট। পেছনে গাড়িটা দেখাবেন না? আমাদের গাড়ির সম্মানিত যাত্রী, আমরা যাচ্ছি জেদ্দা এক্সপ্রেসে করে ঢাকা থেকে চট্টগ্রাম। ঢাকায় একটা মিটিং ছিল, মিটিং শেষ করে যাচ্ছিলাম চট্টগ্রাম। এখানে গাড়ি নষ্ট, কিছুই করার নাই। এখন আমরা খাবো the one and only banana. ভাই, কলা কত করে? কি 15 টাকা?
হালি, হালি, চারটা 15 টাকা।
হালি টালি বুঝি না, এগুলা একটা কত? এটা কত? হ্যাঁ, 60 টাকা। আচ্ছা, কলা এখানে কয় বাজ আছে? নিচে আরেক বাজ আছে মনে হয় না? কি কলা এগুলা? চাম্পা কলা। দেশি কলা হলে মানে বেশি ভালো হইতো না? আচ্ছা, আমরা ভাই, এই এলাকাটার নামটা কি একটু বলেন তো?
বেলতলি।
হ্যাঁ?
বেলতলি।
কোন থানা?
সদর দক্ষিণ।
কি থানা?
সদর দক্ষিণ, কুমিল্লা।
সদর দক্ষিণ, কুমিল্লা, কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা। আপনার বাড়ি কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট, লালমনিরহাট জেলা। আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলে? আচ্ছা, এখানে সবগুলো মিলে কলা কত টাকার আছে বলেন তো, একটু আইডিয়া দেন তো।
পুরোটাই?
হ্যাঁ?
এই 2,500-3 হাজারের মতো হবে।
2,500-3 হাজার?
2,500, 2,500।
সকালে বাইরেছেন কয়টা বাজে? মানে গাড়ি নিয়ে বাইরেছেন কয়টা বাজে?
10টা বাজে।
10টা বাজে। এখন পুরো গাড়িটা কত টাকা হলে বেচবেন বলেন তো?
পুরো গাড়ি কত? এই 2-2,5 হাজার হলে বেচবো।
2000 দিয়ে দিবেন? 2000 দেন, নিয়ে ফেলি পুরা গাড়ি। 2000 দিলে পুরো গাড়ি নিয়ে নিতাম আর কি।
না, না।
হ্যাঁ ভাই, টাকা আছে? হ্যাঁ, কত দিতাম? 2000, 2100 দেই। 2200। আমাদের বাসের সকল যাত্রীকে খাওয়াবো। এই দাঁড়ান, আমি কথা বলি আগে, কিনি আগে। 2300। 2300।
আচ্ছা, লন, লন।
হ্যাঁ?
লন।
2300। এই সবাইকে একটা একটা করে দেন। ধরেন, সবাইকে একটা একটা করে দেন, একজনে একটা করে খাবে। ধরেন, গাড়িটা উঠানো দরকার, গাড়িটা কেন উঠানো দরকার? এদিকে আসেন ভাইয়া, ধরেন, এদিকে মানুষজনকে দেন তো। আচ্ছা, টাকা দিতে হবে না? হ্যাঁ, টাকা তো দিতে হবে ভাই। এখানে আর ওই যে গ্যারেজের মানুষজন আছে, এখানে কত থাকতে পারে নেন। এখন বাজে কয়টা?
এখন 4টা বাজে।
ভাই, আপনাদের গ্যারেজে কয়জন মানুষ আছে?
আছে, অনেকজন আছে।
কয়জন?
15 জন মতো হইবো।
হ্যাঁ, 15 জন।
15 জন।
আচ্ছা, এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, বাছি বাছি দিই, এই সাতটা, এই আটটা।
ভালো লাগতো না,
পারবেন এগুলো নিতে?
আর ভালো লাগতো।
এগুলো রাখি আসেন, যান, সবাইকে একটা একটা করে দিয়ে আসেন। নাকি ভাই একটু এদিকে আসেন।
আমি ভিডিও বানাচ্ছি ভাই।
আচ্ছা, ওই আসতেছে, ওদেরকে ভাগ করে দেন তাহলে। অর্ধেক ওদেরকে দিয়ে দেন। হ্যাঁ, যান যান, ওদিকে যান। ফোর যাবে, গুনতে হবে না। 1000 1000 2000 আছে, আশা করি সমস্যা হবে না। নিচে আরো আছে না? এখানে কাকে কাকে দেওয়া যায়? আমাদের বাসের সকল যাত্রীকে দিব। ভাই এইটা এদিকে আসেন, ধরেন ঘরে নিয়ে যাবেন আজকে।
আচ্ছা,
আপনাদের ওই গ্যারেজে যারা যারা আছে সবাইকে দিবেন, ঠিক আছে? ভাই আপনি নেন, নেন না, নিতে থাকেন। আশেপাশে মানুষ যারা আছে সবাইকে দিবেন। এ ভাই আসেন, আর কে কে আছে পাঠান। এ আমার ভিডিও দেখেন, এ ধরেন কলা নেন। আজকে ঘরের সবাইকে, আশেপাশে যারা আছে সবাইকে কলা দিবেন। শুধু কি দিবেন?
কলা দেবো।
কলা দিবেন।
Okay, thank you ভাইয়া।
আর দেন, দেন, দেন। আশেপাশে আপনার ঘরের আশেপাশে মানুষজন আছে না, কলা দিয়ে দিবেন। সবাই নেন, সবাই নেন। ভাই আপনি আরো দেন।
ভিডিও সব দিয়েছি ভাই, আপনার ভিডিও দিছি, দিছি, দিছি না।
ভাই এই কলা নেন তো।
চল ভালো লাগতো।
ভাই এগুলো একটু নেন না, গাড়িটা খালি করতেছি তো। আর দুইটা নেন, আর দুইটা নেন, এখান থেকে দুইটা নেন, গাড়িটা খালি করতেছি।
এখানে কি 1000 করে আছে? হ্যাঁ, 900
হ্যাঁ, এগুলো 1000 করে।
তেঁতুল কিনছেন নাকি?
900
তেঁতুল
হ্যাঁ, বার করে দেখেন,
900।
1000 করে 2000 আছে মনে হয়।
900 করে টাকার কথা না, এগুলো ব্র্যাক ব্যাংক থেকে ভাবে দিছে। ভাই আর দুইটা নেন, আশেপাশে দিয়েন, আশেপাশে দিয়েন, খালি মানুষকে দিবেন, বুঝছেন? খালি মানুষকে দিবেন। ধর আর দুইটা নেন, আপনার আশেপাশে যারা পাবেন নিবেন, নিয়ে দেন। আমাদের গাড়ি এই জায়গায় নষ্ট হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের গাড়ি।
Beltali U turn, Beltali U turn, Beltali U turn, Bauddhabazar Bishwa road, Beltali U turn.
হ্যাঁ, Beltali U turn.
হ্যাঁ হ্যাঁ, বেলতলি ইউটার্ন বলে এটা।
আচ্ছা, আমাদের গাড়ির যাত্রীরা হচ্ছে সবাই কি খুবই বিরক্ত।
আরো আছে তো অনেক।
ভাই আশেপাশে কলাগুলো দেন না একটু, কলাগুলো একটু শেষ করতে হবে। গ্যারেজ আছে তা আপনি যান, আপনি যান না, আপনি গ্যারেজে দিয়ে আসেন, সবাই কত খুশি হবে। যান এগুলো আপনি নিজ দায়িত্বে গ্যারেজে দিয়ে আসেন। ভাইয়ের দোকান হচ্ছে এটা, ফাহমিদা ফুড অ্যান্ড ওই মাতৃভান্ডার এটা। এই গাড়িটা সম্পূর্ণ খালি করার দায়িত্ব আমরা নিছি, আপনি নিছেন? ভাই এদিকে আসেন, এখান থেকে 5টা নেন। ভাই টাকা কত করে আছে?
ভাই এখানে 60 টাকা কম আছে।
60 টাকা কম। কে রে, টাকা তো কম টাকার কথা না। আচ্ছা এখান থেকে নেন না, এগুলো নেন, হাতে নেন। আচ্ছা আমি দিচ্ছি আপনাকে।
দুইটা মিলে কি 60 টাকা কম নাকি এক বান্ডিলে কম?
এটা 60 টাকা কম, এটা দিলাম কম।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি থাকি গ্যারেজে।
গ্যারেজে। গ্যারেজে সবাইকে দিবেন, আপনার ঘরের আশেপাশে যারা আছে সবাইকে দিবেন, আপনার ঘরের জন্য নিয়ে যাবেন। ধরেন আরো নেন
7
ভাই, আর নেন নেন, আর নিতে পারবেন ভাই?
9 10।
এদিকে আসেন, এগুলো দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। নেন না, আসেন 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 আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনার ঘরের আশেপাশে মানুষজন আছে না, তাদেরকে দিবেন। ধরেন নেন, তাকায় আছেন কেন ভাই? আসেন কাকা, এদিকে আসেন। ওই এখান থেকে কলা নেন তো কিছু, ধরেন নেন, আরো নেন। বাসা আশেপাশে আছে? আরে নেন নেন, আশেপাশে ঘরে দিবেন, ধরেন। আমাকে টিভিতে দেখা যায়। এ ভাই কি অবস্থা ভাই? আজকে বিশ্ব কলা দিবস। ভাই ওনার গাড়িতে 500 টাকা তুলে দেন, আশেপাশে শুধু দিবেন আর দিবেন, আশেপাশে শুধু কলা দিবেন। আজকে আপনার আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব কিছু আজকে কলা দিবেন। আপনার গাড়িতে এখানে রাখেন, রাখার জায়গা আছে, শুধু কলা দিবেন মানুষকে আজকে। হ্যাঁ হ্যাঁ, কারণ এটা খালি করতে হবে তো। কত টাকা পাইছেন?
ভাই একটা 60 টাকা কম আছে একটা।
আচ্ছা আপনি, আমি টাকা বিষয়টা দেখতেছি, গাড়িটা খালি করে ফেলি। আঙ্কেল ধরেন ধরেন ধরেন, নেন নেন। আপনি নেবেন 10টা আজকে, আপনি নিবেন, আপনার ঘরের আশেপাশে মানুষজনকে দিবেন। ধরেন 10টা নিবেন, আপনি আর নিতে পারবেন? ধরেন নেন, ভালো ভালো দেখে দেন, এই নষ্ট না হয় মতো। আর নিতে পারবেন?
দেন
হ্যাঁ নেন, আপনার আশেপাশের ঘরে দিবেন। নেন নেন, নিয়ে যান নিয়ে যান। আর নিতে পারবেন? এই কাঁচাগুলো কাজে লাগবে, ধরেন নেন, আপনি যতক্ষণ নিতে পারেন। কেউ নষ্ট করবেন না আশেপাশের ঘর না, এগুলো তেঁতুলগুলো লাগবে না। হ্যাঁ ছবি উঠাবে, দেখি শেষ করে ফেলেন, এগুলো এগুলো শেষ করতে হবে ভাই। এগুলো কেউ শেষ করে ফেলেন, এগুলো কেউ নিয়ে ফেলেন। হ্যাঁ নাকি আমি গাড়িতে তুলে ফেল দেবো?
নিয়ে না, এটা নিয়ে নাও।
না আমরা দিছি দিছি
না, গাড়িটা একদম খালি করে ফেলতে হবে তো। হ্যাঁ পুরা খালি করতে হবে।
বাসে করে নিয়েছিলেন?
আর কয়টা আছে? হ্যাঁ আমরা এই বাসে আসছি, বাস নষ্ট হয়ে গেছে তো, তো মাথায় পাগলামি।
নাকি?
তাইলে এই কয়টা আছে আর কি আশেপাশে দিয়ে দিবেন আপনি। তাহলে আপনি আর কত টাকা পাচ্ছেন আমার থেকে?
ভাই আপনি 360 টাকা পাবেন।
আর 360 টাকা পাবেন। টাকাটা তো নাই মনে হয়। হ্যাঁ কি আপনার কাছে টাকা আছে? আচ্ছা এগুলো আমার কাছে থাকে, এগুলো বাংতিগুলো আমার কাজে লাগবে। আচ্ছা এটা নেন। কত টাকা হয়েছে এখন?
2500, 2500, 2420, 40 টাকা।
হয়েছে
2440 টাকা।
হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে, তাহলে আপনি চলে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমার গলা এগুলো এর
হ্যাঁ, এগুলো দিয়ে দিবেন বা উনি ইয়া করবে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গাড়িটা খালি হয়ে গেছে।
গাড়ি খালি
যান, টান দেন, টান দেন, টান দেন, আপনি টান দেন।
দিয়ে দিও না পেঁচ, ওইটা তোমার ব্যাপার, যাও।
আপনার বাসা কোথায় এখন?
বাসা আমার কোটবাড়ি, কোটবাড়ি, কোটবাড়ি এইদিকে, এইদিকে।
হ্যাঁ, এদিকে না এদিকে? তাহলে দেখি চলে যান, চলে যান, একটু সাবধানে যাবেন, হাইওয়ে তো, আর হাইওয়েতে কম ওঠার চেষ্টা করবেন,
আমি এই ইউটিউব পার হয়ে এইদিকে যাবো।
ঠিক আছে? হাইওয়েতে একদম কম ওঠার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে গাড়ি টান দেন, আমি একটু দেখি কেমন লাগলো আজকে প্রোগ্রাম। এদিকে আসেন না আপনি?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো,
ভালো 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 ভালো।
হ্যাঁ, এদিকে আসেন।
ভালো ভালো।
আপনি তো আমার প্রোগ্রাম দেখেন, আজকে কেমন লাগলো? আপনি আজকে নিজে সশরীরে আমার প্রোগ্রামে উপস্থিত।
আসলে আমি মুজাহির ভাইকে দেখে খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি গিয়ে। আমি মুজাহির ভাইকে প্রথম থেকেই ওনার ফ্যান, আমার ওয়াইফের ফ্যান। আজকে কিন্তু ওনার এই লাইভ, ওনার এটা সচক্ষে দেখে খুবই নিজেকে ধন্য মনে করতেছি। Thank you Mujahir ভাই।
আচ্ছা, আমি আর আপনি কিন্তু একই বাসে যাচ্ছি, হ্যাঁ, ঢাকা থেকে চট্টগ্রাম।
অবশ্যই হ্যাঁ, এটাই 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 আনফরচুনেটলি ওনার সাথে আমার দেখা বাসের মধ্যে।
এখন বাস নষ্ট হয়ে গেছে আমাদের,
হ্যাঁ, এই বাস নষ্ট হওয়াতেই ওনার একটা এন্টারটেনমেন্ট দেখতে পারলাম আমরা সবাই।
3 ঘন্টা এখন।
ওই জন্য মুজাহির ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এবং সেই সাথে আরেকজনের বেচা বিক্রিও জমজমাট হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, thank you.
হ্যাঁ, জমজমাট হয়ে গেল। তবে আমরা সবাই দুঃখে আছি, কারণ কখন চট্টগ্রাম পৌঁছাবো আমরা কেউ জানি না, অনিশ্চিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনুচিত।
কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝে যাবো সত্যি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামটা আপনার কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন যাতে আমি এই প্রোগ্রামগুলো করতে পারি। আজকের মতো বিদায় নিলাম। কুমিল্লা থেকে না,
হ্যাঁ,
পদুয়াবাজার বিশ্ব রোড, বেলতলি বিশ্ব রোড।
বেলতলি, বেল গাছ আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, বেলতলি বিশ্ব রোড। হ্যাঁ, আছে আছে,
এখানে আমাদের গাড়ি নষ্ট হয়েছে।
আচ্ছা, কোথায়
এ তো পাশে আছে, এলাকার পাশে আছে।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আপনার নাম শুনে আমি ওদিকে তো শুনি যে মোজাহিদ ভাই আসছে, ঠিক আছে।
আরে দেখছেন, আমার নাম শুনে ওই যে গ্যারেজ থেকে আসছেন মনে হয়।
আমার বাড়ি 14, হ্যাঁ আমার গাড়ি আছে নিজস্ব, আমার বাড়ি 14 গ্রাম।
আচ্ছা,
আপনার সাথে আমি অনেক সময় লাইক কমে আমরা দিই যখন শুধু।
দোয়া করবেন, দোয়া করবেন।